প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিন যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে 2025 সালের নতুন ভিয়েতনামি শোল মাছের পোনা। তো আপনারা যারা এই ভিয়েতনামি শোল মাছের পোনাগুলো চাষ করতে চান এবং চাষের প্রতি আগ্রহী আছেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে রয়েছে দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু পোনা, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, রুই, কাতল, আরও রয়েছে সাদা কারাপ জাতীয় মাছের রেণু পোনা। তো আপনারা যারা এই শোল মাছগুলো চাষ করতে আগ্রহী আছেন তারা অবশ্যই পুকুর এবং কি খাবারটা ভালো করে করতে হবে। আপনারা পুকুরটা সঠিকভাবে সঠিক নিয়মে প্রস্তুত করে তারপর আপনারা এই মাছগুলো চাষ করবেন, তাহলে এই মাছ চাষে ফলাফলটা ভালো হবে এবং কি লাভটাও দ্বিগুণ হবে। আপনারা যারা এই শোল মাছগুলো চাষ করতে চান অবশ্যই শোল মাছের সাথে আপনারা শোল মাছের খাবার হিসাবে যে মাছগুলো রয়েছে সাদা গিফট তেলাপিয়া, যা আমরা গিফট তেলাপিয়া বলে থাকি, যে তেলাপিয়া মাছগুলো বাচ্চা দেয়, ওই মাছগুলো আপনারা যদি এই মাছের সাথে কিছু মাছ ছেড়ে দেন তাহলে দেখা গেল এই মাছগুলো কিছুদিন পরেই তেলাপিয়া মাছগুলো বাচ্চা দেবে। ওই মাছগুলো থেকে যে রেণুটা হবে এই শোল মাছগুলো ওই রেণুটা খেয়ে থাকবে, তার ফলে খাওয়ান খরচ খুব কম হয়, এই মাছের দ্বিগুণ লাভ হবে। আপনারা যারা খাবার নিয়ে চিন্তা করেন শোল মাছের, তারা এই খাবারটা দিতে পারেন <clears throat> এবং কি আপনারা অন্য পুষ্টি জাতীয় খাবারও খাওয়াতে পারেন, যেমন রয়েছে মাছের পচা যে এগুলো রয়েছে, চাপা শুটকির বাতিল যে এগুলো রয়েছে ওইগুলো খাওয়াতে পারেন।